Hello my dear students, welcome back to my channel. তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে 25শে বৈশাখের অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব এখনকার ক্লাসে। চলো দেখে নিই আজকের মূল্যবান ক্লাসটি। আজকের ক্লাসের আলোচ্য বিষয় তখন ধরা পড়ে উক্তিটি কোন প্রবন্ধের অন্তর্গত, আলোচ্য অংশে কখন কি ধরা পড়ার কথা বলা হয়েছে। প্রথম প্রশ্নের উত্তর, প্রশ্নোদ্ধৃত উক্তিটি সৈয়দ মুজতবা আলী রচিত 25শে বৈশাখ প্রবন্ধের অন্তর্গত। নেক্সট প্রশ্নের উত্তর, আলোচ্য অংশটিতে প্রাবন্ধিক রবীন্দ্রসঙ্গীতের সঙ্গে জার্মানদের লিডার এবং ইরানিদের গজলের তুলনা করে রবীন্দ্রসঙ্গীতের প্রশংসায় মুগ্ধ হয়ে উক্ত কথাটি বলেছেন। প্যারাচেঞ্জ, প্রাবন্ধিক জার্মানদের লিডার এবং ইরানিদের গজলের সঙ্গে রবীন্দ্রসঙ্গীতের তুলনা করে দেখেছেন যে তাতে কিঞ্চিত রস লাভ করা যায়। এই প্রসঙ্গে তিনি উপলব্ধি করেছেন রবীন্দ্রনাথের গানের অখণ্ড এবং সম্পূর্ণ রূপকে। লিডার এবং গজল শুনে প্রাবন্ধিকের মনে হয়েছে সেই গান সত্যি অপূর্ব। এই গান যদি আরও অনেকক্ষণ ধরে চলতো তবে তার আরও বেশি ভালো লাগতো। অর্থাৎ এই গানগুলি শুধু যে অতৃপ্ত রেখে যায় তাই নয়, এই গানকে অসম্পূর্ণ বলেই মনে হয়। কিন্তু রবীন্দ্রনাথের গান কখনোই প্রাবন্ধিকের কাছে অসম্পূর্ণ বলে মনে হয়নি। সুতরাং জার্মানদের লিডার এবং ইরানিদের গজল গানের সঙ্গে রবীন্দ্রসঙ্গীতের তুলনা করলে এবং বিশ্লেষণ করলে তখন উক্ত বিষয়টি ধরা পড়ে। তাহলে আজকের আলোচনার ক্লাস আমি সমাপ্ত করছি। অবশ্যই সেকেন্ড সেমিস্টার পরীক্ষার জন্য 100% কমন পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, ওখানে যাবতীয় প্রশ্ন উত্তরের ক্লাসগুলি তোমরা পেয়ে যাবে।